আপনারা কথা যেটা বলছেন প্রত্যেকটা কথা আইন বিরোধী।
বাংলাদেশ সরকারের কাদের সাথে আপনারা কানেক্ট?
টিপু ভাই, টিপু ভাই,
আপনারা কি ডিএমসির সাথে, চট্টগ্রাম মেডিকেলের সাথে?
আমরা কারোর সাথে কানেক্ট নাই, আমরা হচ্ছে চট্টগ্রাম অ্যাম্বুলেন্স মালিক সমবায় সমিতির আন্ডারে।
আপনারা চকবাজার থানার আন্ডারেও কিছু করেন না?
না, থানাতে কেন করবো আমরা?
তাহলে আপনাদের এটা রেজিস্ট্রেড আছে না? আপনাদের সমিতি রেজিস্ট্রেড কে দিছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই রেজিস্টার্ড আমরা সমবায় মন্ত্রণালয় থেকে আনছি।
এটা রেজিস্ট্রেড আপনার, হ্যাঁ, সমবায় মন্ত্রণালয়ে কি আপনাদের এটা এটা ইয়া করেনি?
এই এই এটা এটা বলেন না ভাই,
আপনাদের ভাড়া নির্দিষ্ট এগুলার বিষয় নিয়ে কোনো ধরনের আপনাদের ডকুমেন্টস দিতে হয়নি
মানে
না, এই ডকুমেন্ট দেওয়ার
নাকি এটা শুধু? আর আপনারা যে আরেকটা বিষয়, আপনার বিভিন্ন অ্যাম্বুলেন্স দেখা যায় কি আপনাদের যে একটা নির্দিষ্ট সিন্ডিকেট, সিন্ডিকেটের বাইরে যে অ্যাম্বুলেন্সগুলো আসে তারা এখান থেকে কোনো ভাড়া নিতে পারে না, কেন আপনারা তাদেরকে আপনারা বদ্ধ?
আপনি একটা প্রমাণ দেন যে ও নিতে পারে নাই।
আজকে তো নিউজ হইলো,
অনেক আছে, এটা তো অনেক আছে আজকে।
কে
অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
কে একটা দেন,
অ্যাভেলেবেল আছে,
তাহলে
একটা দেন।
অ্যাভেলেবেল।
আমার ভাড়া এগারো হাজার টাকা নিচে ফেনি, আমার একটা ডকুমেন্ট।
আচ্ছা, আজকে তো আপনি কি বলবেন?
আমাদের সমিতি নিয়ে করছিলাম নিউজটা, নিউজটা তো আমাদের সমিতির বিরুদ্ধে করে নাই।
হ্যাঁ না, আমাদের সমিতির বিপক্ষে করছে, উনি পক্ষে করে নাই।
পক্ষে না করলে বিপক্ষে না করলে আপনার থেকে
পক্ষে বিপক্ষে কি
উনি ফ্রড নিউজ করছে,
তো কিন্তু প্রমাণ করতে হবে,
হ্যাঁ,
উনি ফ্রড নিউজ করছে,
ভাই শোনেন,
পক্ষ বিপক্ষ তো প্রমাণ
উনি ফ্রড নিউজ করছে?
ফ্রড নিউজ করলে
করতে হবে।
কি ধরনের ফ্রড?
উনি ফ্রড নিউজ।
আপনি মামলা করেন,
আপনি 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 এটার
হ্যাঁ অবশ্যই আমি সেটা
ফ্রড নিউজ করলে আপনি মামলা
বিরুদ্ধে আপনি মামলা করেন?
আমি সেটা প্রক্রিয়া দিন, আমি
করেন,
হ্যাঁ, কি ধরনের
সেটা প্রক্রিয়া দিন আপনি।
প্রক্রিয়াধীন।
প্রক্রিয়া দিন?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা আপনি
কিসে প্রক্রিয়া দিন দেখি আমাকে দেখান,
কি কি ধরনের?
আপনি
আচ্ছা, আপনাদের এখানে মেডিকেল আপনার অ্যাম্বুলেন্সের তিনটা সেক্টর থাকে।
কোন থানায় প্রক্রিয়া দিন,
অ্যাম্বুলেন্স আপনাদের আপনাদের এটা কোন সেক্টরের কত ভাড়া, এটার একটা নির্দিষ্ট একটা তালিকা
এই কোন থানায় প্রক্রিয়া দিন জিজ্ঞেস করো,
এই
কোন থানা প্রক্রিয়া দিন জিজ্ঞেস করো।
থাকা প্রয়োজন, আপনাদের সেটা কি আছে?
এই নির্ধারণটা আপনি করে দেন। এই একটা একটা কার আছে,
না, আমরা কেন করে দিব ভাই?
এটা আমরা করব?
তাহলে এটা আমার এখতিয়ার নাই তো, ভাড়া
তো আপনারা
আচ্ছা,
নির্ধারণ করার এখতিয়ার গভর্নমেন্টের।
আপনারা তাহলে একটা অফিস নিয়ে বসছেন, আপনারা নির্বাচন
তাহলে এটা যদি
আমরা সেটা দরদার করি।
করছেন, আপনাদের কমিটি হয়েছে, আপনাদের এত কিছু কি দরকার তাহলে? তাহলে এত কিছু দরকার নাই।
এটা ওপেন মার্কেট, আপনার পোষাইলে আপনি নিবেন, আপনার পোষাইলে না নিলে আপনি নিবেন না।
আর যে তো আপনারা তো বিভিন্ন ভাবে হুমকি দামকি দেন, বাইরে থেকে কি অ্যাম্বুলেন্স নিয়ে আসলে বাইরে থেকে কেউ এগুলো অ্যাভেলেবেল হয়ে আসছে, অ্যাভেলেবেল হয়ে আসছে, এগুলো
কাকে দিছি এরকম একটা প্রমাণ দেন, কাকে দিছি এরকম একটা প্রমাণ তো আপনারা দিতে পারবেন।
প্রমাণ প্রমাণ দিলে আপনি বলতেছেন ফল নিউজ, প্রমাণ দিলে আপনি বলতেছেন ফল নিউজ, ঠিক
প্রমাণ তো রাখতেছি।
অবশ্যই ফল, অবশ্যই ফল, হ্যাঁ
আছে? ফল নিউজ হলে আপনি মামলা করেন, আপনি মামলা করেন।
আমরা আপনাকে যেটা আমরা আপনার সামনে
অবশ্যই করবো। আমি মামলা এখন বললে তো আর এখন করতে পারবো না,
আচ্ছা
যেটাই আনতেছি
আমি সেটা সময় দিতে হবে।
তাহলে আচ্ছা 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 আমরা একটা
আপনি সেটাকে ফল দিস বলে আপনি উড়াই দিচ্ছেন, সেটা তো হয় না।
একজন কথা বলেন, একজন কথা বলেন, একজন কথা বলেন।
আচ্ছা আমরা একটা ডিসিশনে পৌঁছাই। আপনি বলতেছেন যদি হাসপাতালের রোগীরা বাইরে থেকে যদি অ্যাম্বুলেন্স ভাড়া করে আনে আপনাদের কোনো সমস্যা নাই, তাহলে এটা সবাই সামনে বলতেছেন, মানে আপনাদের থেকে নিতে হবে ওই ধরনের কোনো বাধ্যবাধকতা নাই।
হুম না, হ্যাঁ কোনো বাধ্যকতা নাই, এমন কোনো প্রমাণও নাই যে আমি কাউকে বাধা দিছি।
আচ্ছা আচ্ছা নাম্বার টু, আপনাদের কাছে কোনো নির্দিষ্ট ভাড়ার কোনো ইয়া নাই, কোনো নির্দিষ্ট ভাড়া নাই, যে যা নিতে পারে।
দেন এই এই নির্দিষ্ট বাড়ার এখতিয়ার আমার নাই, এটা শুধু একমাত্র গভর্নমেন্টের আছে। আপনি ভাড়া এত টাকা নেবেন,
কই গভর্নমেন্ট এটা কই
আচ্ছা, এটা এখন কথা ঘোরানোর দরকার নাই,
গভর্নমেন্ট তো দিচ্ছে না, এটা তো আমারও চাওয়া,
দিচ্ছে দিচ্ছে না বিদায় আপনারা
কথা ঘোরানোর দরকার নাই।
এটা তো আমার
ভাই?
আপনারা দিচ্ছে দিচ্ছে না বিদায়।
আপনারা আপনাদের চার্ট কই?
টিপু ভাই, টিপু ভাই, এই হ্যাঁ,
তাহলে আপনারা কিসের ভিত্তিতে ভাড়াগুলো নিচ্ছেন আমাকে একটু সেটা বলেন।
আচ্ছা,
ভাড়াটা আপনারা নির্ধারণ করতেছেন কিভাবে?
আপনি বলতেছেন আপনার কাছে নির্দিষ্ট ওইরকম কোনো,
একজন কথা বললে আমি আনসার দিব, নাহলে দিব না।
না না, আপনার আনসার দিতে হবে,
আমি আমি আপনাকে কোয়েশ্চেন করতেছি না,
না দিব না।
আপনার দিতে হবে,
দাঁড়ান রোহান ভাই দাঁড়ান,
একজন কথা বলবেন, আপনি যদি
দিতে হবে।
ওকে ওকে
পাঁচটা বলেন
না না
ওকে
আমি একজন পাঁচটার আনসার
আমি
ওকে দেন
দিতে পারবো না, একটার আনসার দিব।
আপনি আমার কোয়েশ্চেন আর আনসার দেন।
আমি পাঁচটার আনসার দিতে পারবো না,
আপনি বলছেন যে
একজনের আনসার দিব। আপনার পাঁচ জনের পাঁচটা বললে আমি পাঁচটার আনসার দিতে পারবো না।
আচ্ছা আমি কথা বলি,
এটা এমন পাঁচটা
জি।
আপনি আমার কথা শুনেন।
এখানে বলছে
আপনি বলছেন যে আপনাদের এখনো কোনো ভাড়া চার্ট নির্দিষ্টভাবে সরকার থেকে দেওয়া হয় নাই, একটা দেওয়া হয়েছিল তিন মাস সময়, ঠিক আছে, তিন মাস সময় ছিল, সেটা সময় শেষ হয়ে গেছে, এই জন্য আপনারা আর কোনো নির্দিষ্ট কোনো ভাড়া চার্ট আপনাদের নাই, তাহলে আপনারা এখন পর্যন্ত ভাড়াগুলা কিভাবে নিচ্ছেন?
রাইট, পাইলট প্রকল্প ছিল সেটা।
কোন নীতি নির্ধারকের কিসের
আমরা দরদাম করে নিচ্ছি, দরদাম করে নিচ্ছি।
কি ধরেন
দরদাম, কিসের ভিত্তিতে?
আপনি ফেনী যাবেন, ভাড়া কত?
না, কিসের ভিত্তিতে আপনি দরদাম করতেছেন?
আপনি একটা আপনি একটা সিলেক্ট
তো আমি কোন দিকে, আমি আপনার গাড়ি না, আপনার গাড়ি
আপনি কিসের ভিত্তিতে তাহলে দরদাম
করতেছেন, আপনি একটা কথা বলতেছেন,
লাগবে আমার কাছে আসতেছেন, আমি আপনার পোষাইলে আমার কাছে নেবেন।
করতেছেন? তার মানে আপনি তার মানে তো আপনি এটাই বলতেছেন যে আমার যদি এখন মুমূর্ষু অবস্থা থাকে, আমাকে যদি আপনি এক লাখ টাকা ভাড়া বলেন, আপনার সাথে আমি এক লাখ টাকার দরদাম হবে, আমার আপনাকে এক লাখ টাকাই দিতে হবে।
আপনার যদি মূল্য তালিকায় না থাকে,
আপনার কথা দিয়ে তো এটা আসতেছে।
কেন আপনি আপনি যদি কম দামে পান অন্য জায়গা থেকে পাঁচশো টাকা দিয়ে ওটা নিয়ে যাবেন, আমারটা
ওটাকে
এখন তো আমার তো গলায়
নিতে হবে
সিন্ডিকেট বলে,
ফাঁসি,
আপনি
না, ওটা তো
এখন তো
ওটাকে
ওটা নিয়ে যাবেন
আমার গলায় ফাঁসি।
তো ওটা তো সিন্ডিকেট।
কেন?
ওটা তো আপনি
না
তাহলে
দিচ্ছেন না।
না, আমি আপনার সিন্ডিকেট আপনি বলতেছেন, আপনি কোনো আপনারা কোনো প্রমাণ দিতে পারছেন?
সিন্ডিকেট কোনটা? সিন্ডিকেট কোনটা? এটাই তো সিন্ডিকেট, এটাই সিন্ডিকেট।
প্রমাণ
কোন প্রমাণ দিতে
হ্যাঁ,
প্রমাণ
পারছেন?
প্রমাণ কি?
একটা প্রমাণও আপনারা দিতে পারছেন,
প্রমাণ knews প্রমাণ, আমরা প্রমাণ সাপেক্ষে
আপনার আপনার নামে তো knews
একটা
আসি।
হয়েছে। আপনার আপনার হ্যাঁ অবশ্যই আমি বলি
প্রমাণ আপনারা দিতে পারেন নাই যে আপনি এই এই ফোন নাম্বার, এই রিসিপ্ট নাম্বার, এই ভাড়া আপনি আপনি দিছেন।
ঠিক আছে, আপনি নিজেকে নির্দোষ প্রমাণ করেন, আপনি নিজেকে নির্দোষ প্রমাণ করেন,
হ্যাঁ, আমি নির্দোষ প্রমাণ করার জন্য আমি ডকুমেন্ট দিছি, আমার গাড়ি
আজকে আমরা আমরা আমরা
ডকুমেন্ট বের করেন।
কোথায় যাচ্ছে,
দেখুন দেখেন।
আপনার এখানে ভাড়া চার্ট নাই,
আমার গাড়ি কোথায় যাবে,
আচ্ছা চার্ট, আচ্ছা
আপনার এখানে কোনো নির্দিষ্ট
আমার ভাড়া কত, আমার কাছে ডকুমেন্ট আছে।
আচ্ছা একটু একটু ভাড়া চার্ট দেখান। আচ্ছা একটু ভাড়াটা দেখান, আগের ভাড়াগুলো একটু দেখান, আগের আগের ভাড়াগুলো দেখান, আপনার কত টাকা কোথায় ভাড়া নিচ্ছেন, ভাড়া কোথায় কত নিচ্ছেন সেটা একটু দেখান আমাদেরকে।
আপনি একটা ডকুমেন্ট দেন যে আমার আপনি আমার একটা ডকুমেন্ট দেন। আপনার অভিযোগ যে দিছে, আপনি ওই অভিযোগটা দেন।
আচ্ছা আচ্ছা
কে দিছে?
আচ্ছা আচ্ছা আমরা কি এটা দেখতে পারি না?
আপনি ওটার রেফারেন্স দেন।
আমরা কি এটা দেখতে পারি না? আপনি আপনি আজকের দিনে please
হ্যাঁ অবশ্যই। আগে আপনারা যেটা বিক্রি করে আসছেন,
আপনি আমার থেকে কি চান?
please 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 listen me, let me finish, only two minutes. আপনি যে আজকের দিনের মধ্যে অনেক গাড়ি গেছে আপনার এখান থেকে ভাড়া মারছে, ওই ভাড়াটাকে আমরা একটু দেখতে পারি না?
হুম,
দেন আমরা দেখতে আসলাম একটু আপনার ছেলে হিসেবে।
হ্যাঁ, একবার না একশো বার দেখতে পারেন, কিন্তু আপনি যেটার জন্য আসছেন আগে সেটা, তাইলে আপনার ওই কথাটা আপনি উইথড্র করেন।
আচ্ছা এটা কথা বলে কাটাইন না, শুনেন।
প্রমাণ দেখান।
সবাই আপনারা যদি সবাই একই কথাই বলেন, কেন কেন
এইটা তো প্রমাণ আপনার দেখানোর কথা যে আমি ঢুকতে দিই নাই। আপনার এখানে সিসিটিভি ক্যামেরা নাই কেন?
কারণ কোথায় নাই? আপনার সাথে আমার বড় ক্যামেরা রেকর্ড হচ্ছে কেন?
তাহলে আপনি দেখান, আপনি ফুটেজ দেখান যে দেখেন এই যে প্রমাণ।
কোন কোনটা আপনি ওনারা যে ভিত্তিতে আসছে ওনারা তো ফলো আপ করতেছে, আমি ফেনি এগারো হাজার টাকা ভাড়া নিই।
না ওটা বাদ, ওটা বাদ, আমরা কথা বলবো।
ঠিক আছে, তো আপনার অভিযোগ উঠছে, আপনি আপনি নিজেকে নির্দোষ প্রমাণ করেন।
হয়েছে হয়েছে
আচ্ছা দেখা গিয়ে এটা দেখা।
আপনার তো তিনটে খাতা আছে, তিনটাই
না, দাঁড়ান, দেখা, একটা দেখা, একটা দেখা, দেখা।
এটা না, এটা আগে
একটা না, সবগুলাই
দাঁড়া,
মেইন সিরিয়ালটা, মেইন সিরিয়ালটা
দেখাবে, সবগুলাই দেখাবে।
আজকে দিনে সবগুলো দেখান, আজকে দিনে সবগুলো দেখান।
চোদ্দ হাজার পাঁচশো এটা কোথায়?
এটা কোথায়? চোদ্দ হাজার পাঁচশো টাঙ্গাইল, টাঙ্গাইল,
এটা চোদ্দ তারিখ।
চোদ্দ তারিখ
টাঙ্গাইল চোদ্দ তারিখ, চোদ্দ হাজার পাঁচশো। হ্যাঁ
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
টাঙ্গাইল চোদ্দ হাজার পাঁচশো, গাড়ি হচ্ছে এগারো চারশো উনচল্লিশ।
উনচল্লিশ।
দেখেন সবাই,
জি
হুম
এটা ফ্রিজিং গাড়ি।
আচ্ছা,
হুম
পনেরো হাজার টাকা এটা কিসের?
এটা হচ্ছে নয়টা থেকে
রাত নটা, রাত নাকি সকাল নয়টা থেকে
সকাল নয়টা থেকে
রাত কটা পর্যন্ত?
না,
তারপর নটা রাখবে।
মেইন সিরিয়াল দেখাবেন। আচ্ছা, এক্স ওয়াই জেড এখন একটা হবে, এই ফটোটা দেখেন, এই ফটোটা
দিচ্ছি দিচ্ছি যে কোনো
আচ্ছা আচ্ছা,
পনেরো হাজার টাকা কিসের?
তারপরটা দেখেন
ভাড়া অগ্রিম পাঁচশো,
পনেরো হাজার।
পনেরো হাজার এটা কিসের?
ফ্রিজিং গাড়ির আপনারা,
এটা কোথায় গেছে?
প্রতি ঘন্টা পাঁচশো।
কোন জায়গা থেকে কোন জায়গায়?
ওটা কোথায় গেছে?
মেডিকেল থেকে
এটা হচ্ছে
আচ্ছা আমরা দেখি।
পাথরঘাটা।
Patharghata
Patharghata to Laksam, Laksam.
Laksam.
Medical to Patharghata গেছে, পাথরঘাটা থেকে দুই ঘন্টা ওয়েটিং করে লাকসাম গেছে। এটা হলো গতকালকে।
আট হাজার টাকা কিসের? এটা
এটা দেখান,
এইটা এটা হচ্ছে ফ্রিজিং গাড়ির একই গাড়ি,
সাতকানিয়া,
বারো হাজার
সাতকানিয়া,
এই যে বিকাল পাঁচটা পর্যন্ত, এই যে লেখা আছে নিচে।
বিকাল পাঁচটা পর্যন্ত।
সাতকানিয়া মির্জি পাড়ে না,
সাতকানিয়া থেকে এটা কোথায়?
সাতকানিয়া হচ্ছে এয়ার চন্দনাইশের পরে
এখান সাতকানিয়া।
না না, এখান থেকে সাতকানিয়া বারো হাজার টাকা।
হুম, টোটালে টোটালে প্যাকেজ বিকাল পাঁচটা পর্যন্ত, এই যে লেখা আছে।
বিকাল পাঁচটা পর্যন্ত, বিকাল পাঁচটা পর্যন্ত ওয়াইডিং থাকবে ফ্রিজিং গাড়ি। আপনি বিষয়টা বুঝতে হবে আমি কোন গাড়ি ভাড়া নিছি।
আচ্ছা
আমি ফ্রিজিং এর ব্যাপারটা জানি, ফ্রিজিং কত ঘন্টা কত?
হ্যাঁ না, ফ্রিজিং গাড়ি হচ্ছে পাঁচশো আর ছয়শো।
তিনশো বা সাড়ে তিনশো কত?
না, গন্ডাই
এটাও বেশি, তিনশো সাড়ে
হ্যাঁ
গন্ডাই
তিনশো, এটাও বেশি।
পাঁচশো আর ছয়শো।
থাক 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 থাক। আচ্ছা, আমরা
এটা
এটা সিটি কর্পোরেশনের রেট।
শুনতে
আঞ্জুমানের রেট হচ্ছে আড়াইশো থেকে দুইশো। আমার যারা ফ্রি সার্ভিস দিচ্ছে তারা নিচ্ছে আড়াইশো থেকে তিনশো, আমরা নিচ্ছি পাঁচশো থেকে ছয়শো ফ্রিজিং গাড়ি। যারা ফ্রি দিচ্ছে তারাই ঘন্টা নিচ্ছে হচ্ছে দুশো থেকে তিনশো।
তাহলে পাঁচশো থেকে,
আপনি দেখেন পাঁচশো থেকে ছয়শো, চারশো থেকে পাঁচশো।
আর আপনারা নিচ্ছেন পাঁচশো থেকে ছয়শো।
এটা যাতে যেভাবে পারেন নিয়ে ফেলান আর কি, আপনাদের নির্দিষ্ট কোনো ইয়া নাই।
আপনি ইলেকট্রিক দিলে একটা রেট, আমার গাড়ি থেকে চললে আরেকটা রেট। গাড়ি থেকে চললে তো গাড়িটা ভাই আমার স্টার্টে থাকবে
প্রায় দুই ঘন্টা ধরে ওনাদের সাথে কথা বলছি, আপনারা সহ ছিলেন, এবং ওনাদের সাথে আমরা কথা বলে যা যতটুকু জানতে পেরেছি বা ওনাদের যে কাগজপত্রের মাধ্যমে আমরা যতটুকু জানতে পেরেছি, ওনারা আমাদেরকে যেটা বলেছেন, ওনাদের এখানে প্রথমত ভাড়ার কোনো সুনির্দিষ্ট প্ল্যান নাই। অর্থাৎ ওদের যে সমবায় সমিতি, চট্টগ্রাম অ্যাম্বুলেন্স মালিক সমিতি বলছেন, তাদের কোনো নির্দিষ্ট কোনো ভাড়ার কোনো তালিকা নাই এবং এই তালিকাটা প্রায় পাঁচ থেকে ছয় বছর ধরেও নাই, ছয় বছর ধরে এভাবে তারা চলতেছে। নাম্বার দুই, তারা এই অভিযোগটা নিয়ে এবং এই এই বিভিন্ন ধরনের দাবি নিয়ে তারা বিভিন্নভাবে আমাদের চট্টগ্রামের পাঁচ তারিখের পরে বিভিন্ন ডিসির কাছে, সিটি কর্পোরেশনের মেয়র কাছে, বিভাগীয় কমিশনার কাছে গিয়েছেন, তারা তাদেরকে কোনো ধরনের হেল্প নাকি করেন নাই। তৃতীয় নাম্বার হচ্ছে যেটা আমরা জানতে পেরেছিলাম যে যমুনা টেলিভিশনের মাধ্যমে পাঁচটা গাড়ি অকেজো পড়ে আছে, তারা সেটা অস্বীকার করেছে। তারা বলেছে এখানে শুধুমাত্র একটি গাড়ি মনে হয় অকেজো আছে, শুধুমাত্র একটি।
সম্ভবত, তাও রানিং। আমার মনে হয় না যে সেটাও আছে, তাও রানিং আমার মনে হয়
আচ্ছা, আমরা আমাদের পরবর্তী পদক্ষেপ হচ্ছে আমরা কালকেই হচ্ছে আমরা ওনাদের থেকে সবগুলো ডকুমেন্টস কালেক্ট করেছি। আমরা কালকেই সিটি কর্পোরেশন, ডিসি, বিভাগীয় কমিশনার সহ এখানে যারা স্থানীয় সরকার মন্ত্রণালয় আছে সবার কাছে আমরা যাব। তারা কি জন্য এমন একটা সেন্সিটিভ বিষয় নিয়ে বারবার ওনাদের তরফ থেকে বলার পরেও তারা কি জন্য এটা কোনো সুরাহা করেন নাই এবং চিটাগং থেকে কোনো ধরনের ওনারা হেল্প না না পাওয়ায় ওনারা সেটা মন্ত্রণালয় পর্যন্ত গিয়েছেন। মন্ত্রণালয় পর্যন্ত এটা দুই মাস বা দুই মাসের বেশি বেশি আছে এবং ওনারা একটা মামলাতেও গিয়েছেন।
বেশি।
এই বিষয়ে আমরা কালকে ইনশাল্লাহ ওনাদের সাথে সরাসরি কথা বলবো।
দীর্ঘদিন থেকেই আমরা সেই দুই হাজার একুশ বাইশ থেকেই আমরা আন্দোলন করে আসছি পাঁচ দফা নীতিমালা বাস্তবায়নের কারণে করার জন্য। আমরা এতে আমরা বাড়া রেড শ্যাডো আছে। এটা হচ্ছে আমাদের দুই হাজার একুশ সালের পেপার নিউজ, গত মাসের আমরা মানববন্ধনের নিউজ, দুই হাজার ষোলো সতেরো সালের আমাদের নীতিমালা, তখন তৎকালীন সিটি মেয়র সাবেক বিএটি চেয়ারম্যান, পুলিশ পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তা যারা সিটি অঙ্গের দায়িত্ব ছিলেন ওনারা তখন করে দিয়েছিলেন। সেটা তিন মাসের পাইলট প্রকল্প, এরপরে কেউ কেউ রিনিউ করে নাই। আমরা অনেক জায়গায় গেছি।
তারপরে গিয়ে আমরা অনেক জায়গায় এই জিনিসগুলি বাস্তবায়ন করার জন্য আমরা Chittagong police police commissioner, D C, civil surgeon সব জায়গায় আমরা জানাইছি। ওনারা কেউ আমাদেরকে এই নীতিমালার আনার জন্য কেউ।